নাম কি? আগার হাফিজ মুসলে খাই দরমিয়ানে খাসওয়ান বা মুসলমান আল্লাহ আল্লাহ বা বেরামন রাম রাম। তুমি একটা চমৎকার মুসলমান, ইমানদারদের সাথে দেখা হলে তুমি আল্লাহ আল্লাহ করো, আর যখন ব্রাহ্মণের সাথে দেখা হয় তখন তুমি রাম রাম করো। ওদিকে মসজিদেও যায়, এই করে পূজা খালায় যাইয়াও কয় এই বছর ফসল হয়েছে দুর্গা দেবীর কারণে। কি আজীব! একদিকে আপনি হজ করে আসেন, আর একদিকে আপনি গয়া কাশি গিয়া বলেন আপনারা ছাড়া আমাদের কোনো উপায় নাই। এবার দুর্গা দেবী, এবার দুর্গার কারণে কিংবা এবং অসুরের কারণে সব ধ্বংস হয়ে যাইবে, নষ্ট ধ্বংস, সমস্ত অনিষ্টতা ধ্বংস হয়ে যাবে। বিশ্বাস করুন, এইরকম শিরক নিয়ে কোনোদিন কোনো মানুষ চলতে পারে না, এটা একটা আত্মঘাতী। অতএব এই মানুষগুলোর ব্যাপারে আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, وَإِذَا لَقُوا الَّذِينَ آمَنُوا قَالُوا آمَنَّا وَإِذَا خَلَوْا إِلَى شَيَاطِينِهِمْ قَالُوا إِنَّا مَعَكُمْ إِنَّمَا نَحْنُ مُسْتَهْزِئُونَ। যখন ইমানদারদের সাথে দেখা হয় তখন বলে আমরা তোমাদের দলে আছি, তোমাদের পার্টিতে আছি, কোরআনের পক্ষে আছি, ইসলামের পথে আছি, নবীর আদর্শের পথে আছি। কিন্তু যখনই তাদের শয়তানের সাথে দেখা হয়, এই শয়তান বলতে কাদেরকে বোঝায়? আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান। শয়তান মানে তাগুতি গোষ্ঠী, যারা ইসলামের বিরুদ্ধে মানব রচিত মতবাদ এবং মানব রচিত সংবিধান ও আইন কায়েম করে জনগণের উপর নির্যাতন করে, শোষণ করে, এই লোকদেরকে বলা হয় তাগুত। এই তাগুতের সাথে গিয়ে বলে যে হ্যাঁ আমরা তো তোমাদের দলের খাঁটি লোক, তাই ওখানে দেখলাম কেন, এই হুজুরের পিছে দেখলাম কেন, বা ওই কোরআনের হুকুমত কায়েম করতেছে ওই দলটার সাথে তুই গেলি কেন? হ্যাঁ আরে বোঝেন না, ওদের একটু ধোকা দেওয়ার জন্য গিয়েছিলাম। আল্লাহ রব্বুল আলামিন বলেন মূলত আলা ইন্নাহুম হুমুল, এরাই হচ্ছে মূলত, এরাই হচ্ছে নিজেরাই মূলত ধোকার মধ্যে পড়ে আছে। ওয়ালাকিন লা ইয়াশউরুন, তারা বুঝতে, ধরা খাওয়াইতে গেছে একজন আর এরা খাইছে নিজে। গ্রামের গুণ, গ্রামের চালাক, গ্রামের চালাক বোঝেন, গ্রামের চালাক গেছে শহরে, মতিঝিল এলাকায় ঢুকছে, এলাকায় ঢুকে এত বড় বিল্ডিং তো কোনোদিন দেখে নাই, বাউরি কি দেখতেছে, এভাবে দেখতেছে। হঠাৎ কইরা সকালবেলা গাড়িতে নামাই দিয়েছে মতিঝিল। এখন পিছন দিক থেকে যাইয়া শহরের গুন্ডা যেটা ধরছে, এই এই ভাই কি হয়েছে কি, আপনি আমার কলার দরকার, চল কি হয়েছে কন, এই বিল্ডিং গুনছ? হ্যাঁ গুনেছি তো। তুই জানস এই উঁচু বিল্ডিং গড়লে প্রত্যেক তলায় তলায় একটা করে টাকা দেওয়া লাগে? কেন তা তো জানি না। কয়তলা গুনছ? আমি মাত্র দশতলা গুনছি। তো তিরিশ তলা বিল্ডিং গুইনা ফেলাইছে, কিন্তু গুনছে কয়তলা? দশতলা। দশ টাকা দে, বাস দশ টাকা দিয়ে দিছে। এখন তুমি যে শহরের চালাক, তুমি আমার কি মনে করছো আমি কিছু বুঝি না? আমি তিরিশ তলা গুনছি কিন্তু তোমার দশ টাকা দিছি, বিশ টাকা কম দিছি। কেমন চালাক! ওরাই হচ্ছে বোকা, মনে করতেছে আমরা খুব চালাক। আরে বেটা তুই কয় নম্বর চালাক? চালাকি করা, জুলুম করা, বদমাইশি করা, এগুলো সব ইমানদারেরা বোঝে, ঠিক কিনা কন? ইমানদাররা ভালোভাবে এগুলো বোঝে, কিন্তু তোমার ধোকায় তুমি বোকা হয়ে আছো, ঠিক কিনা বলো? আমার ভাইয়েরা খেয়াল করুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুনাফিকের আরেকটা বৈশিষ্ট্য, ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা ইউরাউনান নাসা ওয়া লা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা। আল্লাহু আকবার। মুনাফিকরা নামাজ খুব একটা পড়ে না, মাঝে মধ্যে পড়ে। আবার যখন নামাজে দাঁড়ায় তখন শিথিলতার সাথে দাঁড়ায়, উদাসীনতার সাথে দাঁড়ায়, তাদের নামাজের মধ্যে কোনো খুশু খুশু থাকে না। নামাজে দাঁড়াইয়া তারা দরজার দিকে তাকায়, ফ্যানের মধ্যে ময়লা আছে কিনা সেই দিকে তাকায়। নতুন মুসল্লি, নতুন কমিটির সভাপতি কিংবা সেক্রেটারি হয়ে গেছে, ঠেলায় হইছে, মসজিদের মধ্যেও জোর খাটাইয়া কমিটির ভিতর ঢুকছে, এরকম আছে না নেই? নামাজ নাই, রোজা নাই, কমিটির সভাপতি আছে না নাই? আমার ভাইয়েরা খেয়াল করুন, নিজে আত্তাহিয়াত জানে না, দুরূদ শরীফ জানে না, কোন রকম আলিফ বাতাসা শিখছে, এরপরেও বলে তোমারে তোমার বাবা মা পিডাইয়া পিডাইয়া আলিফ বাতা শিখাইছে, আমি কিন্তু ঘরে বসে এই শিক্ষা বলাইছে, ঠিক কিনা গো? কি বলবো এদের কথা। আমার ভাইরা খেয়াল করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চমৎকার করে বললেন, শোনো, ওরা নামাজে যখন দাঁড়ায় শিথিলতার সাথে দাঁড়ায়, কয় রাকাত নামাজ পড়লো, কি পড়লো, কি রুকু করলো, কি সেজদা করলো, সেই দিকে খেয়াল নাই। আত্তাহিয়াতুর মধ্যে যদি তাশাহুদের মধ্যে হুজুর একটু টাইম নিয়ে ফেলে, তাহলে পেছন দিক থেকে সিগন্যাল দেয়, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কামু কুসালা ইউরাউনান নাসা, মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে। আমি নামাজ পড়লে মানুষে দেখবে, এতে কোনো দোষ নাই, কিন্তু মানুষে দেখুক আমার নামাজ, আমি যে নামাজি, এই করলে সে শিরক করলো। মান সাল্লা লিইউরাই ফাকাদ আশরাক ওয়া মান সামা লিইউরাই ফাকাদ আশরাক। আর মুনাফিকের আরেকটা বৈশিষ্ট্য হলো, নবীজি বলেছেন যারা লোক দেখানোর জন্য নামাজ পড়ে তারা মুশরিক, যারা মানুষকে দেখানোর জন্য রোজা পালন করে তারা মুশরিক। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, শোনো দুনিয়ার মানুষেরা, মুনাফিকের আরেকটা বৈশিষ্ট্য হলো তারা কোনোদিন আল্লাহর কোরআন এর আইন জমিনে প্রতিষ্ঠিত হোক এটা তারা চায় না। তারা নামাজ চায়, রোজা চায়, দাড়ি চায়, টুপি চায়, বড় পাঞ্জাবি চায়, সবকিছু চায়, কিন্তু আল্লাহর কোরআন দিয়ে দেশ চলুক এটা তারা চায় না। আব্দুল্লাহ বিন উবাই নবীর পেছনে নামাজ পড়ত, নবীর মতো জামা পরত, আতর পাথর খুরমা সুরমা পানি সব কিছু, জমজমের পানি, তাহাজ্জুদ সব কিছু ছিল নবীজির মতো। কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের কোরআন দিয়ে মদিনা সহ রাষ্ট্রগুলো পরিচালিত হোক, আইন আদালত চলুক, এটা তারা চায় নাই। এমনকি এই জন্য আল্লাহর নবী জীবন দিতে যুদ্ধের ময়দানে চলে যান। নবীর সাহাবীরা আল্লাহর কোরআনের হুকুম অনুযায়ী দেশ পরিচালনা হবে এই জন্য আল্লাহর নবীরা জীবন দেয়। সাহাবীরা যুদ্ধের ময়দানে শহীদ হয়েছেন। মূল উদ্দেশ্য একটাই ছিল, সেটা হচ্ছে কোরআন ভিত্তিক রাষ্ট্র পরিচালনা হোক, ঠিকই না বলেন? আর কাফেরেরা চেয়েছে কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা হবে না, বরং যারা এটা চায় তাদেরকে মেরে ফেলে। দুইটা দিক, একদল হলো সরাসরি বিরোধী, আর একদল হলো সরাসরি কোরআনের পক্ষে। যারা কোরআনের পক্ষে তারা খাঁটি ইমানদার, যুদ্ধ কইরা মইরা গেলে শহীদ, বেঁচে থাকলে গাজী, জান্নাতি, ঠিক কিনা কান? আর মাঝখানে আর একটা ভেজাইলে গোষ্ঠী আছে, তারা হইল দোহর মালি, মানে এদিকেও খেলে ওদিকেও খেলে। মুজাবজাবিনা বাইনা যালিকা লা উলাই ওয়ালা ইলাহা উলা। তারা এদিকেও যায় ওদিকেও যায়। তারা বলে আসেন আসেন, কোনো অসুবিধা নাই, কিসের ইসলামী রাষ্ট্র, এটা বাদ দেন, কোরআন দিয়ে রাষ্ট্র চলার কি দরকার আছে? এদিকে আবার নামাজের সময় এই কোরআন তেলাওয়াতি শোনে, ঠিক কিনা বলেন? এই আয়াত শোনে, আমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, এই আয়াত কোরআনের মধ্যে শোনে, ওয়াল্লাযীনা লা কি জানো, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন ফাসিকুন জালিমুন। আয়াত তারা শোনে, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, একমাত্র আল্লাহরই আইন চলবে, আল্লাহ আলাহুল খলকু ওয়াল আমরু, সৃষ্টি যার আইন চলবে তার। ওমান এই আয়াতগুলো তারা শোনে। এরপর নামাজের বাইরে এসে আবার বলে, শুধু বলেই না, বরং যারা কোরআনের পক্ষের মানুষ তাদের বিরোধিতা করে এবং শত্রুদের হাতে উঠাই দেয়। আবার কেউ সরাসরি ওই নামাজ পড়লেই এই কোরআনের সাথীদেরকে গ্রেপ্তার করে, রিমান্ড দেয়, হত্যার ষড়যন্ত্র করে। কি বুঝলেন আপনি? আপনি ইমানও বোঝেন নাই, মুশরিকও বোঝেন নাই, শিরকও বোঝেন নাই, মুনাফিকিও বোঝেন নাই। আপনি একটা অপদার্থ, অপদার্থ। মুনাফিক সূরার নাম কি? মুনাফিকের নামে সূরা আছে, মুমিনের নামেও সূরা আছে। আলহামদুলিল্লাহ। সূরাতুল মুমিনুন, সূরার নাম কি? কদ আফলাহাল মুমিনুন। আরে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের নামে সূরা নাজিল কইরা মনে হয় যেন রহমতের কোলের মধ্যে উঠাইয়া কয়, আমার মুমিনরা সফল হয়ে গেছে। তারপর সাতটা বৈশিষ্ট্য বলেছেন আল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন আবার বলতেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। খাঁটি মুমিন হইল তারা যখন তাদের সামনে আমি আল্লাহর নাম উচ্চারণ করা হয়, উচ্চারিত হওয়ার সাথে সাথে তার অন্তরটা গলে যায়। আর যখন আমার কোরআনের আয়াত দিয়ে তাদেরকে বোঝানো হয় তখন তাদের ঈমানটা বেড়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেন, মুমিন কারা, খাঁটি মুমিন কারা শোনা, আল্লাযীনা ইউমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহি উলাইকা হুমুল উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। আল্লাহু আকবার। ঈমান এনেছে, ওয়ালাম ইয়ারতাবু, এরপর আর পিছপা হয়ে যায় নাই। সুবহানাল্লাহ বলেন। এরাই হচ্ছে নির্ভেজাল মুমিন। কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের প্রসঙ্গে কথা বলেছেন। তাহলে মুনাফিকের নামে সূরা আছে, ইমানদারের নামেও সূরা আছে। কাফেরের নামে কি সূরা নেই? কাফেরের নামে সূরা, সূরার নাম সূরা কাফিরুন। মুনাফিকের সূরাটা দেখেন এগারোটা আয়াত, দুইটা রুকু। কয়টা রুকু? এগারোটা আয়াত, রুকু আছে দুইটা। আর সূরা কাফিরুনের মধ্যে ছয়টা আয়াত, রুকু একটা, ডাবল। এর মানে কাফেরেরা ইসলামের যত ক্ষতি না করে, মুনাফিকরা তার চেয়ে বেশি ক্ষতিকারক, ঠিক কিনা কন?
মুনাফিকরা আপনার পাশে পাশেই থাকে, বন্ধু বলে পরিচয় দেয়, মসজিদের মধ্যে ঢোকে, বড় বুজুর্গ, মাথায় রুমাল আছে, মাথায় গায়ের মধ্যে পাঞ্জাবি পরা, আতরও আছে হাতের মধ্যে, পকেটের মধ্যে, সুন্দর করে বসে গেল যায় নামাজ দিয়া। কিন্তু আপনি যখন আল্লাহর কোরআন দিয়া একামতে দ্বীনের পক্ষে কথা বলা শুরু করলেন, সাথে সাথে ফোন দেয়, এলাকার মোস্তানদেরকে ফোন দেয়, হুজুরের চাকরি তাড়াতাড়ি খান, নইলে উপায় নেই। নোয়াখালীতে আছে নাকি? ইউনিভার্সিটিতে হাই স্কুলে পড়ুয়া ছেলে কলেজে পড়ে কিংবা মাদ্রাসায়, আল্লাহ রব্বুল আলামিনের কোরআন দিয়ে এই দেশটা চলুক, সেই জন্য নিজের আত্মশুদ্ধির জন্য ওই কলেজ ইউনিভার্সিটির সবার চোখ ফাঁকি দিয়ে রাতের আধারে বাথরুমে দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ পড়ে। নামাজ তো কাজা করা যাবে না, মদ খায় না, বরং তাদের পকেটের মধ্যে আল্লাহর কোরআনের ছোট্ট ছোট্ট কপিগুলো থাকে। আহারে, এমনও ছেলে আছে যারা নিয়মিত তাহাজ্জুদ গোজার, নফল রোজা করে, পাঁচ ওয়াক্ত নামাজ লুকাইয়া লুকাইয়া জামাতে পড়তে যায়। আবার যদি জানতে পারে তাহলে নাস্তিকের গোষ্ঠীরা মাইরা ফেলাইবে, শিবির কইয়া হামলা করবে, তবলিগ কইয়া হামলা করবে, ঠিক কিনা কন? এই যে আবরারকে হত্যা করা হলো, কোনো অপরাধ নেই, সেটা নামাজই ছিল মাত্র। আমার দেশের ইউনিভার্সিটি, জনগণের টাকায় চলা ইউনিভার্সিটিতে নামাজ পড়ার অপরাধে একটা ছেলেকে হত্যা করা হলো পিটিয়ে পিটিয়ে। এই ছেলেটার বিরুদ্ধে মিথ্যা মামলা এলাকায় চলে আসছে। বাড়ির কাছে মসজিদ বা বাড়ির দরজায় মসজিদ গিয়ে জামাতে শামিল হয়েছে। সাথে সাথে ফোন দেয়, ওসি সাহেব এলাকায় কিন্তু জব্বার আলী আইসা পড়ছে, এখনই আসেন। মা দুঃখীর সামনে ছয় মাস আট মাস কিংবা এক বছর পরে সন্তানটারে কাছে পাইছে, সামনের প্লেটে খাবার দিয়েছে, মা একটু একটু করে তরকারি দেয়, আবার সন্তানটা টাকি মাছের ভর্তা পছন্দ করে, দই পছন্দ করে, খেজুরি গুড় পছন্দ করে, কিংবা চিতাই পিঠা মায়ের হাতের পিঠা সন্তান পছন্দ করে। একটু একটু করে খাওয়ায় আর সন্তানের চেহারার দিকে মা কলিজা ভরে তাকায়। মায়ের চোখের মধ্যে পানি। সন্তান জিজ্ঞেস করে, মাগো কান্দেন কেন? কয়, বাজান রে, মনে হয় যেন একটা বছর না বরং কত যুগ হয়ে গেছে তোরে দেখি না বাবা, নয়ন ভরে তোরে একটু দেখার জন্য বারবার তাকায়। এমন সময় দরজা থেকে একটা ছেলে দৌড়াই আসছে, ভাইজান তাড়াতাড়ি ভাগান, কারণ পুলিশের গাড়ি হাজির হয়ে গেছে। তুমি একটা মুনাফিক, তার কারণ ইমানদারকে সাহায্য না করে তুমি তার ক্ষতি সাধন করেছো। কিয়ামতের ময়দানে তুমি মুনাফিক যাবা। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার।
জাহান্নামের নিম্ন স্তরে যাবে। নিম্ন স্তর কেন? তার কারণ হলো জাহান্নামীরা খাবে রক্ত এবং পুঁজ। এই রক্ত এবং পুঁজ যখন তারা খাইতে থাকবে তখন তাদের পায়ুপথ দিয়ে এগুলো বাইরে যাবে। ভিতরের রক্ত গোশত যা থাকবে জাহান্নামীদের সবগুলা গালাইয়া নিয়ে যাবে। জাক্কুম নামক বৃক্ষের রস তাদেরকে খেতে দেয়া হবে, গলায় আটকাইয়া যাবে, জিহ্বাটা বের হয়ে যাবে, পায়ুপথ দিয়ে রক্ত এবং পুঁজগুলা বাইরে যাবে, নারী বুড়ি গইলে গইলে পড়বে, ওইগুলা আরো নিচে যাইয়া গড়াইয়া গড়াইয়া ফোটায় ফোটায় পড়বে, ওইগুলা খাইবে মুনাফিকেরা। আসফালি মিনান নার বুঝছেন কেন নিচে? এর মানে উপর থেকে কিছু পড়বে, সেইটা সে খাইবে। খাইবে জাহান্নামীদের রক্ত এবং পুঁজ, পচা গলা, পায়খানা, পেশাব, এগুলো খাইবে কারা? তাই মুনাফিকরা কি ইমানদারের সাথে চলে নাকি কাফেরদের থাকে? এরা তো কাফেরদের। ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন নবী গো, মুনাফিকরা ঈমানের ব্যাপারে চূড়ান্ত মিথ্যাবাদী, এদের ঈমান গ্রহণ হয় নাই। সূরার নাম সূরা মুনাফিকুন। আমি বেশি কথা বাড়াতে পারবো না আজকে, এই জন্য সংক্ষিপ্ত আকারে বলছি। মানুষগুলো যখন মারা যাবে, মৃত্যুকাল যখন উপস্থিত হবে, তখন আফসোস কইরা তারা বলবে এই সূরাটা মদিনায় অবতীর্ণ। মদিনা বোঝেন কেমনে? এমনি বোঝা যায়, কারণ মক্কা সূরার মধ্যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু নাই। কোন সূরার মধ্যে যদি দেখেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আছে, তাহলে এমনিতেই চোখ বন্ধ করে বুঝে নেবেন এটা কোন দেশে নাজিল হয়েছে? মদিনায়, নবীর হিজরতের পরে। মক্কায় ইমানদার আছে, কিন্তু কোরআন দিয়ে রাষ্ট্র চলে না। আবু বকরের মতো ইমানদার নবী আছেন, ওমর, ওসমান, তালহা, জুবাইর, খাব্বাব, খুবাইব, বেলাল, আরাত, এদের মতো ইমানদার। এরপর আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলেন না, তার কারণ রাষ্ট্র চালায় কাফেরেরা, এই জন্য ইমানদার সেই রাষ্ট্রে থাকলেও আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলেন না। এই মানুষেরাই চলে গেল মদিনায়, এই ইমানদারেরাই মদিনায় গিয়ে যখন কোরআনের রাষ্ট্র কায়েম হয়ে গেল, একশো তেত্রিশ বার আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু। তাহলে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হয় কিসের উপর ভিত্তি করে বলেন তো দেখি? রাষ্ট্র কোরআন দিয়ে চলে কিনা তার উপর ভিত্তি করে, ঠিক কিনা বলেন? তাই মক্কায় কাফেরেরা রাষ্ট্র চালায়, ইমানদারেরা কাফেরদের আন্ডারে কাফেরদের আইন মান্য থাকতে বাধ্য। আর নবী মদিনায় চলে গেলেন, সেখানে ইহুদি আছে, খ্রিস্টিয়ান আছে, মুজাসি আছে, মুশরিক আছে, কিন্তু আল্লাহর কোরআন দিয়ে দেশ চালায়। আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদারেরা। এর মানে রাষ্ট্র যখন কোরআন দিয়ে চলে তখনই ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আসে, এছাড়া আসে না, ঠিক কিনা বলেন? বাংলাদেশে এখন কোরআন নাজিল হইলে কি হইতো? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হইতো? আল্লাহর দৃষ্টিতে আমরা ইমানদার, আমরা নিজেরা নিজেরা, কিন্তু আল্লাহর দৃষ্টিতে এখনো ইমানদার হতে পারি নাই। আল্লাহর দৃষ্টিতে ইমানদারের প্রমাণ হইল রাষ্ট্রটা আল্লাহর কোরআন দিয়ে চলে। অতএব তবলিগ, পীর, বুজুর্গ, মুরিদ, মাওলানা, খতিব, ইমাম, মুদাররিস, কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, নামাজি, হাজি, গাজী, এগুলো আল্লাহর ভ্যালু নেই। যদি আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র কায়েম হয় তাহলেই কেবল বোঝা যায় ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুর অধিকার আমরা প্রতিষ্ঠা করতে পেরেছি। এই কথার সাথে যদি একমত হন তাহলে আমি আপনাদের কাছে জানতে চাই, আজকের এই একবিংশ শতাব্দীর বাংলাদেশের প্রেক্ষাপটে যেই জায়গাটিতে আমরা আছি, এটা হচ্ছে একটা রজত জয়ন্তী, স্বাধীনতার পঞ্চাশ বছর, ঠিক কিনা বলেন? আপনি মমিন, আপনি মুসলিম, সব দল বাদ দিয়ে আমরা একটা স্লোগান দিতে চাই, সব দল দেখা শেষ, আল কোরআনের বাংলাদেশ, ঠিক কিনা বলেন? সব দল তো দেখছি, এবার আমরা কোরআন দেখতে চাই। সব দলের মধ্যে দুর্নীতি কমে নাই, মারামারি কমে নাই, কাটাকাটি কমে নাই, মদ, গাঁজা, ফেন্সিডিল, কোকেন, তারি, হিরোইন, মারজুয়ারা, পেথিডিন, ভাং, সেখান থেকে নিয়ে হাজার রকমের মাদক দ্রব্য, এগুলো কমে নাই, ক্যাসিনো কমে নাই, অন্যায় কমে নাই, ধর্ষণ কমে নাই, দুর্নীতি কমে নাই, খুন কমে নাই, মিথ্যা মামলা হামলা কমে নাই, সম্পদ লুণ্ঠন কমে নাই। কমছে না বাড়ছে? আগের চেয়ে কমছে না আরো বাড়ছে? এই সামনে যদি এই দলগুলো আবার পঞ্চাশ বছর রাষ্ট্র চালায় তাহলে দেশ কি এই অন্যায় মুক্ত হবে না আরো অন্যায় বেশি যুক্ত হবে? আরো বেশি যুক্ত হবে। অতএব আমাদের শুধু একটা দল দেখা বাকি আছে, সেটা হচ্ছে আল্লাহর কোরআন দিয়ে শাসন, ঠিক কিনা বলেন? অতএব সবাই বলেন, সব দল দেখা শেষ, সব দল দেখা শেষ, মনে থাকবে এ স্লোগান, আল কোরআন।